ধর্মনগরে সাংবাদিক আক্রান্তের ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই প্রাণঘাতী আক্রমণের শিকার বরিষ্ঠ সাংবাদিক। প্রাণনাশের হুমকি সহ বসত ভিটে ও ছাপাখানায় অগ্নিসংযোগের চেষ্টা, ভাঙচুর ঘটনা কৈলাসহরে, অভিযুক্ত বিজেপি। বৃহস্পতিবার রাত 10:30 কৈলাসহর প্রেস ক্লাবের সম্পাদক আজকাল পত্রিকার সাংবাদিক প্রলয়েন্দু চৌধুরীর চণ্ডীপুর বাড়িতে হামলা চালায় চণ্ডীপুর মণ্ডল সভাপতি শ্যামল দাসের নেতৃত্বে একদল দুষ্কৃতী। অভিযোগ জানা গেছে, বলপূর্বক সদর দরজা খুলে ঘরে ঢুকে দরজা জানলা ভাঙচুর করে, লেখার অযোগ্য ভাষায় গালিগালাজ করে এবং ছাপাখানায় আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করে। ধারালো অস্ত্র দিয়ে প্রলয়েন্দু চৌধুরীর প্রাণনাশের চেষ্টাও করা হয়, অল্পেতে রক্ষা পান তিনি। পাশাপাশি হুমকি দেওয়া হয়, সংবাদ পরিবেশন করা হলে স্ত্রী, কন্যা সহ পরিবারের প্রত্যেক সদস্যকে মেরে ফেলা হবে। আক্রান্ত পরিবারের সদস্যদের আর্তচিৎকারে পালিয়ে যায় দুষ্কৃতীরা।
রাত আনুমানিক 10:30 নাগাদ অতর্কিতে আমার বাড়িতে কয়েকজন ঢুকে পড়ে এবং আমার ছাপাখানা যেখানে আছে, ছাপাখানার এখানে ঢিল পাটকেল মারতে থাকে, ভাঙচুর চালায়, জানালা দরজা ভাঙে, জানালার কাচের গ্লাস ভেঙে যায় এবং এরা উত্তেজিত হয়ে আমাকে আক্রমণের চেষ্টা করে এবং কোনো সংবাদ যাতে পরিবেশন না করি তার জন্য হুমকি দেয়। আমার ছাপাখানার যে দিকে গিয়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিল এবং হাতের মধ্যে তরল জাতীয়, পেট্রোল জাতীয় তরল পদার্থ ছিল। আমি চিৎকার দিতে আমার বড় দাদা দুজন চলে আসেন এবং প্রতিবেশীরাও ছুটে আসেন এবং যখন ছুটে আসছে তখন দা দিয়ে আমাকে কোপ দেওয়ার চেষ্টা করছিলেন, কিন্তু আমি অল্পের জন্য রক্ষা পাই। যদি কোপটা পড়তো তাহলে আমি মারা যেতাম। আমার শুধু এই ধরনের আমার উপর না, সমাজে যে কোনো মানুষের উপরে এই ধরনের আক্রমণ যাতে না সংঘটিত হয়, মানুষ শান্তি সম্প্রীতিতে জীবনযাপন করতে পারে। অ্যাকচুয়ালি ওদের রাত্রেবেলা যেভাবে আক্রমণটা করে, প্রত্যেকটা মানুষ আতঙ্কে দিন কাটায়। এরা এইভাবে করছে, জানি না কি ওদের উদ্দেশ্য।
এই ঘটনায় কৈলাসহর থানায় সুনির্দিষ্ট নাম দিয়ে থানায় মামলা করেছেন প্রলয়েন্দু চৌধুরী। এর আগেও দুবার আক্রমণের শিকার হন এই বরিষ্ঠ সাংবাদিক। পরপর সাংবাদিক আক্রমণের ঘটনায় সাংবাদিকদের পেশাগত দায়িত্ব পালন এখন প্রশ্নচিহ্নের মুখে হীরার রাজ্যে। ঘটনা সম্পর্কে কৈলাসহর থানার তদন্তকারী আধিকারিক কি বলছেন শুনে নিই।
চণ্ডীপুরের 3 নম্বর ওয়ার্ডের যে আছে প্রেস রিপোর্টার প্রলয়েন্দু চৌধুরী, ওনার বাড়িতে নাকি গতকাল রাত্রে 6-7, 7-8 জন লোক আইয়া ওনার প্রথমে ঢিল টিল দিয়ে জানালা কাচ টাচ ভাঙছে, তারপরে ঘরে ঢুকে কিছু ভাঙচুর করছে। সে অনুযায়ী উনি আজকে কৈলাসহর থানাতে একটা কমপ্লেন নিয়েছে রিটেন। এই রিটেন কমপ্লেন অনুপাতে ওসি সাহেব একটা কেস রেজিস্টার করছে। কেস নাম্বার হলো 26/2019।
আই হিসেবে আমাকে নিযুক্ত করছে। আমি এফআইআর হওয়ার সঙ্গে সঙ্গে ওনার বাড়িতে এলাম, ঘটনা পরিদর্শন করলাম, ঘটনার সত্যতা মোটামুটি পেলাম। কিছু ভাঙা কাজ টাজ, কিছু কিছু জিনিস সিজ করে নিয়ে যেতেছি, আর এখন তদন্ত চলছে।
ভারতে চতুর্থ স্তম্ভের উপর আক্রমণের কাহিনী বলা হয়েছে, সংবাদ মাধ্যমের স্বাধীনতার সূচকে পিছিয়ে যাচ্ছে ভারত। বিজেপি সমর্থকদের হাতে আক্রান্ত হচ্ছেন সাংবাদিকরা। রাজ্যে পরপর চতুর্থ স্তম্ভের উপর সাংগঠনিক আক্রমণের ঘটনায় স্তম্ভিত বিদ্বজনেরা, ধিক্কার জানাচ্ছেন সাধারণ মানুষ। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।